যিশুর প্রেমে, যিশুর প্রেমে সুখ শান্তি পাই। পাশে থাকেন, দৃষ্টি রাখেন, জানি সর্বদা।
প্রভু যীশুখ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। যোহন লিখিত সুসমাচার আঠারো অধ্যায় ছয় পদ। তিনি যখন তাহাদিগকে বলিলেন, আমি তিনি, তাহারা পিছাইয়া গেল ও ভূমিতে পড়িল। প্রভুর শিষ্য ইস্করিয়তী যিহুদা যখন সৈন্য সামন্ত নিয়ে প্রভু যীশুখ্রিস্টকে শত্রুদের হাতে ধরিয়ে দিতে এলো, তখন প্রভু তাদেরকে জিজ্ঞাসা করেছিলেন, তোমরা কাকে খুঁজছ? তারা উত্তর দিয়েছিলেন, নাসরতীয় যিশুকে। প্রভু তাদেরকে বলেছিলেন, আমিই তিনি। এ কথা শুনে তারা পিছনে সরে গেল ও মাটিতে পড়ে গেল। তার ঘোষণার প্রভাব আমরা সুস্পষ্ট রূপে দেখতে পাই। এই সংসারে সকল পাপীর পাপের বোঝা নিজের উপরে নিয়ে পাপীদের হাতে সমর্পিত হওয়ার আগে ঈশ্বর পুত্র প্রভু যীশু খ্রিস্টের সনাতন সামর্থ্যকে এই বাক্যে আমরা চাক্ষুষ দেখি। বিনা পাপে নির্দোষ ও নিষ্কলঙ্ক হওয়া সত্ত্বেও এই সংসারের পাপীদের দ্বারা তিনি বিচারিত হয়েছেন এবং তার নিষ্পাপ দেহ ও রক্তকে আমাদের জন্য ক্রুশে বলিদান করেছেন। তিনি মৃত্যুবরণ করেছেন এবং মৃত্যুকে জয় করে তৃতীয় দিনে বেঁচে উঠেছেন, যেন যে কেউ তাকে বিশ্বাস করে এবং প্রভু উদ্ধারকর্তা রূপে স্বীকার করে নেয়, সে উদ্ধার লাভ করে। কিন্তু যারা তাকে অস্বীকার করে তাদের কি হবে? তিনি যখন সব প্রতাপে পুনরায় ফিরে আসবেন বিচার করবার জন্য। বিচারে পাপী মানুষ কিভাবে রক্ষা পেতে পারে এবং তারা কি বা করতে পারে? বরং তাকে বিশ্বাস করে উদ্ধার লাভ করাটাই শ্রেয়। এই বাক্য বুঝতে ঈশ্বর আপনাকে অনুগ্রহ করুন। ধন্যবাদ।
ভালো বাসি যিশুনাথ আমায়।